মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে তুমি দেখা করতে হবে না সেই তোমার সাথে দেখা করবে তুমি মৃত্যুকে ডাকতে হবে না মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে মরণ নিজেই তোমার সাথে দেখা করবে সেই তোমাকে কবরে আনবে তুমি আসতে হবে না আদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম আদিস এর সাদ করেছেন প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কান্দে তোলে মানে কবর স্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয় তখন এই চিৎকার করে ওই নাফরমান লাশের আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোন মানুষ কাউকে কাঁদে আর লাশের খাটিয়া তুলতো না বরং ফেলে রাখতো